এই ভিডিওতে আমি আলোচনা করব enumeration form বা annexure three, যেটা আমাদের ফিল আপ করতে হবে SIR এর জন্য, সেটা কেমনভাবে ফিল আপ করব, এর সঙ্গে কোনো ডকুমেন্টস কি লাগবে, লাগলেও কাদের লাগবে, কি লাগবে, সব কিছুই কিন্তু আলোচনা করা হবে। তো প্রথম থেকে শুরু করছি। তো এটা হচ্ছে আমাদের ফর্ম। এই ফর্মের কিছুটা অংশ প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ আগে থেকেই কিন্তু সেটা ছাপানো থাকবে। তো কোন কোন অংশ প্রি প্রিন্টেড থাকবে, কোন কোন অংশ লিখতে হবে আপনারা প্রথম থেকে দেখে নিন। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে name and contact number of B L O pre printed, অর্থাৎ বিএলওর নাম এবং বিএলওর মোবাইল নাম্বার আগে থেকেই কিন্তু এই ফর্মের উপরে ছাপানো থাকবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে electors name, EPIC number, address, এটাও কিন্তু প্রি প্রিন্টেড থাকবে। এরপরে সেই ইলেক্টরের সিরিয়াল নম্বর, অর্থাৎ দু হাজার পঁচিশের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের সিরিয়াল নম্বর, পার্ট নম্বর এবং পার্টের নাম, ঠিক একই সঙ্গে বিধানসভা বা পার্লামেন্টের প্রয়োজনে যে নাম এবং তার যে নম্বর সেটাও কিন্তু প্রি প্রিন্টেড থাকবে। এরপরে মাঝে থাকবে একটা কিউআর কোড, এই কোড স্ক্যান করে কিন্তু ভোটার তার ডিটেলস দেখতে পাবে। এরপরে এখানে একটা পুরনো ফটো, অর্থাৎ যে ফটোটা দু হাজার পঁচিশের ভোটার লিস্টে আছে সেটা দেওয়া থাকবে। আর ভোটারকে যেটা করতে হবে, একটা নতুন ফটো, রঙিন ফটো এখানে লাগিয়ে দিতে হবে, যে ফটোটা ব্যবহার করা হবে নতুন ভোটার লিস্টে। এবার এই যে তথ্য যেটা প্রি প্রিন্টেড থাকছে, এটা কিন্তু দু হাজার পঁচিশের যে ভোটার লিস্ট সেই লিস্ট অনুযায়ী কিন্তু থাকবে। এবং এই ভোটার লিস্ট হবে মানে সাতাশে অক্টোবর রাত্রি বারোটার সময় ভোটার লিস্টকে ফ্রিজ করা হবে, অর্থাৎ বর্তমান যে ভোটার লিস্ট ফ্রিজ করার অর্থ এই, অর্থাৎ ওই ভোটার লিস্টে কিন্তু আর কোনো রকমের কাজ হবে না, অর্থাৎ কোনো রকমের কারেকশান বা কারোর নাম নতুনভাবে তোলা বা কারোর নাম বাদ দেওয়া, সেটা কিন্তু ওই সাতাশে অক্টোবর রাত্রি বারোটার সময় ভোটার লিস্টকে ফ্রিজ করা হচ্ছে, যেটা দু হাজার পঁচিশের ভোটার লিস্ট। এবার সেই অনুযায়ী কিন্তু এই তথ্যটা প্রি প্রিন্টেড থাকছে। এইবার ভোটারকে যেগুলো ফিল আপ করতে হবে সেগুলো দেখে নিন। তো নাম তো আগে প্রি প্রিন্টেড আছেই, এবার লিখতে হবে ডেট অফ বার্থ। সেই ভোটারের ডেট অফ বার্থ এখানে এই ঘরগুলোতে সুন্দরভাবে লিখে দেবে। এই দুটো ঘর মিলিয়ে ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার। এরপরে সেই ভোটারের আধার নম্বর, অবশ্যই এটা অপশনাল, ভোটার দিতেও পারে না দিতেও পারে, আধার নম্বর এখানে বসিয়ে দিতে হবে। এরপরে মোবাইল নম্বর দিতে হবে সেই ভোটারের। এরপরে সেই ভোটারের পিতার কিংবা তার যে অভিভাবক বা অভিভাবিকা রয়েছে তার নাম এখানে লিখতে হবে। এখানে আমি একটা কাল্পনিক নাম লিখে রেখেছি। এরপরে সেই ভোটারের এখানে যার নামটা লিখব তার যে এপিক নম্বর, অর্থাৎ ভোটারের বাবা মা বা অভিভাবক যার নাম এখানে আমরা লিখেছি, তো তার যে এপিক নম্বর বা ভোটার কার্ডের নম্বর সেটা এখানে দিতে হবে যদি থাকে। এখানে দেখুন বলেছে if available, যদি থাকে। তারপরে সেই ভোটারের মায়ের নাম এখানে লিখতে হবে। তো এখানে আমি কি বললাম যে এখানে ভোটারের বাবার নাম বা গার্ডিয়ানসের নাম লিখতে হবে। তো বাবা যদি থাকে তো বাবার নাম লিখবে, অনেক সময়তে বাবা থাকে না, তার মাই তার অভিভাবিকা হয়ে থাকে, তো সেক্ষেত্রে মায়ের নাম ওখানে লেখা যেতেই পারে। এরপরে মাদার্স নেম হলো, ঠিক একই রকমভাবে মায়ের এপিক নম্বরটাও ওখানে দিতে হবে। তারপরে এবার স্পাউসেস নেম, অর্থাৎ স্বামী বা স্ত্রী, তার নামটা এখানে লিখতে হবে যদি থাকে। স্বামী বা স্ত্রী যদি বিবাহিতা হন তো সেক্ষেত্রে স্বামী বা স্ত্রীর নাম লিখতে হবে। এবার এখানে সেই স্বামী বা স্ত্রীর এপিক নম্বরটা এখানে লিখতে হবে। খুব সিম্পল একটা ব্যাপার, এটা হচ্ছে ভোটারের ডিটেলস। এইবার যেটা নতুন বিষয়, যেটা বিহারের এসআইআরেও হয়তো ছিল না, সেই বিষয়টা আবার দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রিভিয়াস এসআইআর এর ডিটেলস দিতে হবে। অর্থাৎ এর আগে যে এসআইআর হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গে হয়েছিল দু হাজার দুই সালে, তো সেই দু হাজার দুই সালের এসআইআর এর ডিটেলস এখানে দিতে হবে। তো যদি সেই ভোটারের নাম দু হাজার দুই সালে থেকে থাকে তো তার ডিটেলসটা এই দিকে লিখতে হবে, এই দিকটায়, বাম দিকের এদিকে। যদি দু হাজার দুইয়ে নাম থেকে থাকে সেই ভোটারে, তাহলে এই কলামটা বা এই ঘরগুলো তার জন্য পূরণ হবে। আর যদি সেই ভোটারে না থেকে থাকে, তার বাবা মা বা তার পূর্বপুরুষদের কারো আছে, তো তাদের যদি দিতে চায় তো সেটা কিন্তু এই ডান দিকে দিতে হবে, সেটাই কিন্তু বলা আছে। এটা হচ্ছে details of elector in the electoral roll of the last S I R, আর এটা হচ্ছে details of the relative whose name is given in the previous column in the last S I R. অর্থাৎ যার নামটা আমরা এখানে দিয়েছি, এই যেখানে বাবা বা মা বা গার্ডিয়ান্স যার নামটা আমরা দেব, এখানে যার নামটা দেব তার ওখানে আমাদের আগের এসআইআর এর প্রিভিয়াস এসআইআর এর ডিটেলসটা কিন্তু এখানে দিতে হবে। এখানে কি কি দিতে হবে? নাম দিতে হবে তার, তারপরে এপিক নাম্বার যদি থাকে, এখানে এপিক নম্বর বলতে ওই দু হাজার দুই সালের যে এপিক নম্বর সেটা আসবে। অনেকের দু হাজার দুই সালের এপিক নম্বর এবং বর্তমান এপিক নম্বর কিন্তু আলাদা হয়ে গিয়েছে, তো এটা কিন্তু দু হাজার দুইয়ের ডিটেলস, মানে আগেকার যে এসআইআর আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা হয়েছিল দু হাজার দুইয়ের, সেই দু হাজার দুইয়ের ডিটেলস কিন্তু এখানে দিতে হবে সেই অনুযায়ী। তারপরে রিলেটিভস নেম, রিলেটিভ বলতে এইখানে যদি আমি ধরুন এই নামটা লিখছি, এখানে ফাদার্স নাম লিখেছি এক্স ওয়াই জেড মণ্ডল, অর্থাৎ যে ভোটার এই ফর্মটা ফিল আপ করছে তার বাবা হচ্ছে এক্স ওয়াই জেড মণ্ডল, তার দু হাজার দুইয়ের নাম ছিল।
তো তার ডিটেলস আমি এখানে দিচ্ছি। তো সেই এক্স ওয়াই জেড মণ্ডলের বাবার নাম কি, সেই রিলেটিভের নেম এখানে দিতে হবে। তার সঙ্গে তার কি সম্পর্ক, সেই রিলেশনশিপ দিতে হবে। এখানে হাজব্যান্ড হবে না ফাদার হবে, সেই রিলেশনশিপ দিতে হবে। সেটা কিন্তু আমাদের দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেখানে কিন্তু লেখা আছে সব, সেটা দেখে এগুলো দেওয়া যাবে। এবার ডিস্ট্রিক্ট দু হাজার দুইয়ের সেই ভোটার লিস্টের যে তথ্য, সেখানকার ডিস্ট্রিক্ট কী ছিল। তারপরে স্টেট, এসসি নেম অর্থাৎ বিধানসভার নাম, বিধানসভার নাম কিন্তু বর্তমান বিধানসভা এবং আগেকার বিধানসভার নাম অনেকে চেঞ্জ হতে পারে, তো বা বা অনেকে হয়তো অনেক জায়গায় মাইগ্রেট করেছে বা উঠে এসেছে। তো সেই দু হাজার দুইয়ের, এটা কিন্তু দু হাজার দুইয়ের সেই বিধানসভার নাম লিখতে হবে। এবার এখানে সেই দু হাজার দুইয়ের সেই বিধানসভার নাম্বার কত, ধরুন দু হাজার দুইয়ের বিধানসভার নাম্বার ছিল বাষট্টি, এখানে লিখলাম। পার্ট নম্বর কত, হয়তো পার্ট নম্বর ছিল ছত্রিশ, লিখলাম। এবার সিরিয়াল নম্বর, কত নম্বর সিরিয়ালে এই ব্যক্তির নাম ছিল, অর্থাৎ যার ডিটেলস আমি দিচ্ছি, তো সেই সিরিয়াল নাম্বারও কিন্তু আমরা এখানে পেয়ে যাব সেই দু হাজার দুইয়ের লিস্টে। মানে টোটাল দু হাজার দুইয়ের লিস্ট থেকে আমাকে এখানে ম্যাপিং করতে হবে, যে ম্যাপিংটা আমরা এর আগে অফলাইনে করেছি বা বিএলও অ্যাপের মাধ্যমে করেছি সেই ডিটেলস। তো এই ডান দিকটা হচ্ছে যে তার রিলেটিভের দু হাজার দুইয়ের ডিটেলস, এটা দেবো কখন, যদি সেই ভোটারের দু হাজার দুইয়ের নাম না থাকে। যদি ভোটারের দুই হাজার দুইয়ের নাম থাকে তাহলে এই দিকটাই পূরণ হয়ে যাবে। আর ভোটার যদি দু হাজার দুইয়ের নাম না থাকে, দু হাজার দুইয়ে যদি ভোটারের নাম না থাকে তাহলে এই দিকটা পূরণ হয়ে যাবে। একই জিনিস, একই কলাম রয়েছে। এইবারে এখানে কতগুলো ডিক্লারেশন রয়েছে, এই ডিক্লারেশনগুলো আছে, এগুলো সব লেখা রয়েছে, আইনগত ব্যাপারটা, আবার ভুল তথ্য দিলে কি হবে না হবে, এই সমস্তগুলো যেগুলো থাকে সমস্ত ফর্মে। তারপরে এখানে সেই ভোটার এখানে সই করবে। এখানে কিন্তু সই করতে না পারলে বাম হাতের বৃদ্ধাঙ্গুলে ছাপ দেবে বা যে বিষয়গুলো রয়েছে। এরপরে অনেক সময়তে হয়তো ভোটার উপস্থিত নেই, তো সেক্ষেত্রে কিন্তু এখানে দেখুন বলেছে যে শুধু যে ভোটারই form fill up করতে পারবে এমন কোনো কথা না। এখানে বলছে যে সিগনেচার বা left thumb impression of elector ভোটারের অর অথবা অ্যানি অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার, যে কোনো অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার কিন্তু এটা করতে পারবে। কিন্তু সেক্ষেত্রে কী করতে হবে, মেনশন রিলেশনশিপ, সেক্ষেত্রে কিন্তু রিলেশনশিপটা উল্লেখ করতে হবে, অর্থাৎ কে এই ফর্মটা ফিল আপ করছে। অর্থাৎ ভোটারের হয়ে যদি তার বাবা মা কেউ যদি ফর্মটা ফিল আপ করিয়ে দেয়, তো সেক্ষেত্রে সেই সিগনেচার করার পরে কিন্তু তার রিলেশনশিপ কি ওই ভোটারের সঙ্গে সেটা উল্লেখ করতে হবে, আর এখানে ডেট দিতে হবে। এরপরে এরপরের অপশানটা রয়েছে যে বিএলওজ আন্ডারটেকিং। এবার কিন্তু বিএলওর দায়িত্বে চলে আসছে। এবার বিএলও এখানে ডিক্লারেশন দিচ্ছে যে আমি এখানে ভেরিফাই করে দেখেছি উপরকার ডিটেলসগুলো সব সত্য ফত্য রয়েছে। এইবার কিন্তু বিএলও এই জায়গাটা একদম সুন্দরভাবে সই করে দেবে। এবার ফুল সিগনেচার করবে না ইনিশিয়াল করবে সেটা অফিস বলে দেবে, অফিস অনুযায়ী হবে।
তো এই হচ্ছে ফর্মের প্রথম পেজ। এরপরে আমরা চলে এলাম ওই ফর্মটার পিছনের দিকে, মানে উল্টো পাতায়। এটা সম্ভবত উল্টো পাতাতেও থাকতে পারে বা আলাদা করেও থাকতে পারে। আবার এই যে ইংরেজিতে লেখা আছে এগুলো কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের জন্য বাংলাতেও লেখা থাকতে পারে বা বাংলা ইংরেজি দুটো ভাষাতেও কিন্তু থাকতে পারে। যখন ফর্মটা ফিজিক্যালি আমাদের হাতে আসবে তখন আবার আপনাদের দেখিয়ে দেওয়া হবে। তো এবার information sheet for enumeration form, এখানে কতগুলো ইনফরমেশন দেওয়া রয়েছে। তো এইখানে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে যে ওই যে দু হাজার দুইয়ের বা আগেকার এসআইআর এর যে ডিটেলস সেটা আমরা কোথায় পাবো। তো এই যে ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে, এই ওয়েবসাইট থেকে কিন্তু আমরা দেখতে পাবো সেই ভোটার্সের, মানে যে কোনো ভোটার্সের দু হাজার দুইয়ের ডিটেলস বা ভোটারের নাম না থাকলে তার পূর্বপুরুষদের ডিটেলস কিন্তু আমরা পেয়ে যাবো। ওখানে সারা ভারতবর্ষের যে কোনো জায়গাকার কিন্তু পাওয়া যাবে। তো এই ওয়েবসাইটে গিয়ে আমাদের একটা নির্দিষ্ট জায়গায় প্রথমে রাজ্য সিলেক্ট করতে হবে, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা বিধানসভা, তারপরে সেই বুথে গিয়ে কিন্তু প্রত্যেকটা ভোটারকে পাওয়া যাবে। তো এবারে যদি এই কাজটা করতে না পারে তাহলে বিএলওর সঙ্গে যোগাযোগ করতে হবে, বিএলও কিন্তু তাকে সাহায্য করবে। এইবারে কি করবে ইআরও, যিনি ইআরও রয়েছেন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, তো তিনি কী করবেন, নোটিশ দেবেন। কাদেরকে নোটিশ দেবেন না তো যাদের এই যে এই তথ্যটা, এই তথ্যটা যারা দিতে পারবে না, অর্থাৎ আগেকার এসআইআর এর যে ডিটেলস নিজেরও নেই, তার মানে রিলেটিভেরও নেই, মা বাবা বা তার পূর্বপুরুষদেরও নেই, এটা যদি না থাকে বা কেউ যদি এখানে ভুল দেয় এই তথ্যগুলো, তাহলে কিন্তু ইআরও কী করবে, তাকে নোটিশ করবে। এবার ইআরও যাদেরকে নোটিশ করবে তাদেরকে কিন্তু এবার ডকুমেন্টস নিয়ে ইআরওর কাছে হিয়ারিংয়ে হাজির হতে হবে। আর যারা ওই ডিটেলসটা দেবে দু হাজার দুইয়ের বা আগেকার এসআইআর এর ডিটেলস এবং ঠিকঠাক ম্যাচ করে যাবে বা বিএলও যেটা মানে ভেরিফাই করে সই টই করে দেবে এবং ইআরও যদি সন্তুষ্ট হয় যে ঠিকঠাক আছে, তাহলে তার কোনো রকমের ডকুমেন্টস কিন্তু লাগবে না। তাহলে কি জানা গেল যে নিজের নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে বা নিজের না থাকলেও যদি তার মা বাবা বা প্রয়োজনে পূর্বপুরুষদের যদি নাম থাকে এবং ঠিক যদি লিঙ্কেজটা করা যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের ডকুমেন্টস লাগছে না। ডকুমেন্টস লাগছে তাদেরই যারা ওই দু হাজার দুইয়ের ডিটেলস বা আগেকার এসআইআর এর ডিটেলস দিতে পারছে না, তাদেরকে ইআরও নোটিশ করবে, বা কেউ যদি ওখানে ভুল তথ্য দিয়ে থাকে বা ঠিকঠাক ম্যাচ না করে তাহলে ইআরও তাকে নোটিশ করবে হিয়ারিংয়ের জন্য, তখন ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এইবার কাদের কি ডকুমেন্টস লাগবে এটা কিন্তু জন্ম তারিখ অনুযায়ী বা বয়স অনুযায়ী কিন্তু আলাদা আলাদা রকমের হবে। তো এখানে তিনটি ক্যাটাগরি রয়েছে। তো প্রথমে হচ্ছে যে এক সাত উনিশশো সাতাশি এই তারিখের আগে যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে, তো তাদের যে কোনো একটা ডকুমেন্ট, তার নিজের যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু হলে হবে। এরপরে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার এই তারিখের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তাদের জন্য নিজের একটা ডকুমেন্ট, সেই সঙ্গে হয় মায়ের অথবা বাবার একটা ডকুমেন্ট নিয়ে যেতে হবে। কি ডকুমেন্ট সেটা নিচে দেখাচ্ছি। এইবার যদি কারো জন্ম দুই বারো দু হাজার চারের পরে হয়ে থাকে, সেক্ষেত্রে নিজের একটা ডকুমেন্ট লাগবে, সেই সঙ্গে বাবার একটা লাগবে এবং সেই সঙ্গে মায়েরও একটা লাগবে। আর যদি কোনো প্যারেন্ট ভারত মানে ভারতীয় না হয়, তো সেক্ষেত্রে তাকে তার উপযুক্ত যে পাসপোর্ট বা ভিসা রয়েছে তার জন্মের সময়, সেই পাসপোর্ট বা ভিটার মানে ভিসার কিন্তু কপি দেখাতে হবে। তো এই হচ্ছে বিষয়। তো এইবারে কি হবে, যদি আরও অনেকগুলো বিষয় থাকে যে যদি কারো জন্ম আউটসাইড অফ ইন্ডিয়া হয়ে থাকে, ভারতবর্ষের বাইরে হয়ে থাকে কোনো কারণে, তো সেক্ষেত্রে নির্দিষ্ট যে ডকুমেন্ট রয়েছে birth registration issued by the Indian Mission abroad যে সংস্থা আছে এদের ইস্যু করা যে সার্টিফিকেট সেটা দিতে হবে। এটা যদি কারো ভারতবর্ষের বাইরে জন্ম হয়। এবারে হচ্ছে যে যদি কেউ ভারতবর্ষের সিটিজেনশিপ অর্জন করে থাকে তাহলে তার সেই রেজিস্ট্রেশন বা ন্যাশনালাইজেশন যে সার্টিফিকেট রয়েছে নির্দিষ্ট সেটা কিন্তু দিতে হবে। তাহলে এখানে কি জানা গেল যে ডকুমেন্টস লাগবে তাদেরই যারা মানে দু হাজার দুইয়ের সঙ্গে লিঙ্কেজ দেখাতে পারবে না। দু হাজার দুইয়ে যদি নিজের নামও না থাকে, মা বাবার নামও না থাকে, কিংবা প্রয়োজনে গ্র্যান্ড প্যারেন্টস তাদের সঙ্গে যদি লিঙ্কেজ করা না যায়, শুধু তাদেরকেই কিন্তু ইআরও নোটিশ করবে, তখন কিন্তু এই ডকুমেন্টস নিয়ে যেতে হবে। আর বিএলও যখন বাড়িতে গিয়ে যাবে দুটো করে ফর্ম নিয়ে, একটা form fill up করে জমা নেবে এবং আরেকটা আপনাদের কাছেই থাকবে, ভোটার্সদের কাছেই থাকবে, সেটা প্রমাণস্বরূপ। তো বিএলও কিন্তু এনুমারেশন যে পিরিয়ডটা চলবে এক মাস ধরে, তখন কিন্তু কোনো রকমের ডকুমেন্টস তিনি নেবেন না। বিএলও শুধুমাত্র ফর্মটা নেবেন, কোনো রকমের ডকুমেন্টস বিএলও তখন সংগ্রহ করবেন না, সেটাই কিন্তু বলা হয়েছে। এবারে কোন কোন ডকুমেন্টস লাগবে তার জন্য এখানে ইসিআই তালিকা দিয়ে দিয়েছে, তেরোটি ডকুমেন্টসের তালিকা দিয়ে দিয়েছে। এখানে কিন্তু আধার কার্ডকেও মানে যুক্ত করা হয়েছে, কিন্তু আধার কার্ডকে এখানে সিটিজেনশিপের কোনো রকমের ডকুমেন্টস হিসাবে গ্রাহ্য করা হবে না, সেটা আধার কার্ডেও লেখা থাকে, আধার কার্ড যখন থেকে সৃষ্টি হয়েছে তখন থেকে। এবং এখন আপনারা দেখতে পাবেন যে আধার কার্ডে লেখা আছে যে আধার কিন্তু একটা আইডেন্টিফিকেশান একটা প্রমাণ মাত্র, সেটা কিন্তু কোনো রকমের সিটিজেনশিপের কোনো প্রমাণ নয়। এবারে সেই সঙ্গে এখানে আরেকটা ডকুমেন্টস বলেছে যে extract of the electoral roll of Bihar. এখানে এই জায়গাটা বিহার কেন বলছে ঠিক বুঝতে পারছি না, সম্ভবত এখানে কিছু একটা ভুল আছে, এটা কারেকশন হয়তো হবে। তো এইটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।